সদ্য জেল থেকে মুক্তি পেয়েছে আপ সুপ্রিমো অরবিন্দ কেজরিওয়াল। হরিয়ানা ও কাশ্মীর দুই রাজ্যে ভোটে লড়েছিল তাঁর দল আপ। আর সে ভোটের ফলাফলে সাফল্যের মুখ দেখল আপ। হরিয়ানায় ব্যর্থ হলেও জম্মু ও কাশ্মীরে কার্যত বড় চমক দিল আম আদমি পার্টি। কাশ্মীরে প্রথমবার বিধানসভা ভোটে লড়ে সাফল্য পেল আপ। খাতা খুলল কেজির দল। বুথ ফেরত সমীক্ষায় কংগ্রেসের ফলাফল ইতিবাচক হওয়ার সম্ভাবনা দেখা গেলেও ফল প্রকাশের পর দেখা গেল চমক দিচ্ছে বিজেপি। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছে এরকম অসাধ্য সাধন করে দেখিয়েছে বিজেপি। তবে গেরুয়া শিবির মনে করছে এটা কোনো অসাধ্য সাধন নয়, আবার কোনো চমকও নয়। বিজেপির দীর্ঘদিনে তৈরি করা সংগঠন, নরেন্দ্র মোদীর দীর্ঘ প্রচেষ্টাই আসলে হরিয়ানার জয়ের মূল মন্ত্র। জম্মু কাশ্মীরে ভোটের ফল প্রকাশ চলছে। প্রতিবেদকটি লেখার সময় পর্যন্ত 50টি আসনে এগিয়ে রয়েছে ইন্ডিয়া জোট, অর্থাৎ ম্যাজিক ফিগার 46-এর পার করার পথে কংগ্রেস, ন্যাশনাল কনফারেন্স জোট। এরপরই ফারুক আবদুল্লাহ জানালেন, কাশ্মীরের পরবর্তী মুখ্যমন্ত্রী হচ্ছেন ওমর আবদুল্লাহ। ভোটের ফল যে পথে এগুচ্ছে তাতে ইন্ডিয়া জোটই ক্ষমতায় আসতে চলছে বলে মত রাজনৈতিক কারবারিদের। হরিয়ানার মুখের গ্রাস কেড়ে নিয়েছে বিজেপি, আর তারপরে নির্বাচন কমিশনকে প্রশ্নের মুখে দাঁড় করালো কংগ্রেস। মঙ্গলবার 8ই অক্টোবর গণনার প্রাথমিক পর্যায়ে কংগ্রেসের বড় জয়ের আভাস পাওয়া গিয়েছিল, কিন্তু বেলা বাড়ার সঙ্গে সঙ্গে স্পষ্ট হয়ে গিয়েছে হরিয়ানার জয়ের হ্যাটট্রিক করতে চলেছে বিজেপি। এরপরে নির্বাচন কমিশনের ওয়েবসাইটে পরিসংখ্যান এক জায়গায় আটকে থাকা নিয়ে প্রশ্ন তুলল কংগ্রেস সাংসদ কুমারী সেলজা। কুমারী সেলজা বলেন, ইসিআই কি করেছে তা পুরো দেশ ও বিশ্ব দেখেছে। তার দাবি, কোনো বহিরাগত চাপ থেকে নির্বাচনের সর্বশেষ পরিসংখ্যান প্রকাশ করছে না কমিশন। জুলানা কেন্দ্র থেকে জয়ী হলেন প্রাক্তন কুস্তিগির বিনেশ ফোগাট। অলিম্পিকে একটুকুর জন্য হাতছাড়া হয়ে যায় পদক। ফাইনালের আগে সামান্য ওজন বেড়ে যাওয়ার কারণে হাতছাড়া হয়ে যায় পদক। এরপর কুস্তিকে বিদায় জানিয়ে রাজনীতির ময়দানে পা রাখলেন বিনেশ ফোগাট। হরিয়ানার বিধানসভা নির্বাচনে কংগ্রেস প্রার্থী হিসেবে লড়েন তিনি। অবশেষে এলো জয়। 6000-এর বেশি ভোটে জয়ী হয়েছেন তিনি। ফের ব্যর্থ বুথ ফেরত সমীক্ষা। হরিয়ানায় হ্যাট্রিকের পথে বিজেপি। বুথ ফেরত সমীক্ষা ইঙ্গিত দেওয়া হয়েছিল এবারে ভোটে আরামদায়ক জয় পেতে চলেছে কংগ্রেস। ভোট গণনা শুরু হওয়ার পর প্রাথমিক প্রবণতাও সেদিকে ইঙ্গিত করছিল, কিন্তু হঠাৎ করে বদলে গিয়েছে পরিস্থিতি। বেলা যত গড়িয়েছে ততই ফলাফল ঢলে পড়েছে বিজেপির দিকে। অন্যদিকে জম্মু ও কাশ্মীরে বিজেপিকে পিছিয়ে ফেলেছে ন্যাশনাল কনফারেন্স, কংগ্রেস ও সিপিআইএম এর জোট। বুথ ফেরত সমীক্ষায় জম্মু ও কাশ্মীরে ত্রিশঙ্কু ফল হবে বলে পূর্বাভাস দেওয়া হয়েছিল, কিন্তু এখনো পর্যন্ত ফলাফলের যা প্রবণতা তাতে জম্মু কাশ্মীরের সরকার গঠন করতে চলেছে ইন্ডিয়া জোট। এক ভয়ঙ্কর ঘটনা খবর এলো পাকিস্তানের সিন্ধু প্রদেশ থেকে। রবিবার 6 অক্টোবর এখানে এক যুবতীকে গ্রেপ্তার করা হয়েছে। তার বিরুদ্ধে অভিযোগ, সে খাবারে বিষ মিশিয়ে খুন করেছে তার নিজের পরিবারে 13 জন সদস্যকে। কেনই কাণ্ড ঘটালো সে? সামনে এসেছে তার কারণও। আসলে ওই যুবতী তার প্রেম সম্বন্ধের বিয়ে করতে চেয়েছিল, কিন্তু তার পরিবার ওই ছেলের সঙ্গে তার বিয়ে দিতে রাজি হয়নি। আর এ রাগ থেকে পরিবার 13 জনকে চিরঘুমে পাঠিয়ে দিল ওই যুবতী, এমনটাই জানিয়েছে স্থানীয় পুলিশ। জানা গেছে, ঘটনাটি ঘটেছে গত 19শে আগস্ট খয়েরপুরের কাছে হাইবত খান ব্রোহি নামে এক গ্রামে। বেজায় ছুটলেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। আরজিকরের 50 জন চিকিৎসক গণ ইস্তফা দিতেই রেগে গেল কুণাল। তৃণমূল নেতার দাবি, পুজোর সময় ঘুরতে যাবে বলেই এই ইস্তফার নাটক। জুনিয়র ডাক্তারদের আরও উস্কাচ্ছে সিনিয়র চিকিৎসকরা। আরজিকর কাণ্ড থেকে জয়নগরের নাবালিকাকে খুন, রাজ্যের শাসক দলের বিরুদ্ধে সরব হলেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মঙ্গলবার সন্দেশখালীতে একটি দুর্গা মণ্ডপে যান তিনি। সেখান থেকে বেরিয়ে তৃণমূলকে আক্রমণ করে বলেন, তৃণমূল ও বামেরা কয়েনের এপিঠ ও ওপিঠ। মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রাক্তন করতে হবে বলে মন্তব্য করেন তিনি। রানাঘাটে 112 ফুট পুজো। টিটাগড়ে ওয়াগনর লিমিটেডের পুজোর পর এবার বর্ধমানে শালবাগানে পুজো। প্রশাসনের বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ তুলে পুজো না করার সিদ্ধান্ত নিল বর্ধমানের শালবাগানের সর্বমিলন সংঘ। প্রত্যেক বছরই এ ক্লাব বড় করে পুজো করে। এবারেরও তাদের থিম পাহাড়। বৈষ্ণোদেবী মন্দিরের আদলে তৈরি থিম প্যান্ডেলে প্রায় 22 ফুট উঁচুতে উঠতে হয়। গত কয়েকদিন আগে প্রশাসনের পক্ষ থেকে নিরাপত্তার কারণ দেখিয়ে প্যান্ডেলে ছাড়ার ক্ষেত্রে বিধিনিষেধ আরোপ করা হয়।